আসসালামু আলাইকুম, রমজান স্পেশাল রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে আমি করে দেখাচ্ছি crispy পটেটো চিজ বল। বাসায় থাকা অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু খুব সহজে এই চিজ বলটি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক এবং যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু আমার চ্যানেলকে এটা সাবস্ক্রাইব করে দিবেন। পটেটো চিজ বল তৈরি করার জন্য আমি এখানে প্রায় হাফ কেজির মতো আলু নিয়ে নিয়েছি। এবার পানির মধ্যে এক চামচ পরিমাণে লবণ দিয়ে আমি আলুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিকেন কিমাও ব্যবহার করব, তাই আমি এখানে একশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ধুয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে চিকেনগুলোকে খুব সুন্দরভাবে কিমা করে নিব। তো এরই মধ্যে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। সো আমি আলুগুলোকে এবার খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব। নাও আমি এখন একটি বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলুগুলোকে। চিকেন কিমাটাও দিয়ে দিচ্ছি। দুইটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এবার আমি আলুর মধ্যে কিছু স্পাইসেস অ্যাড করে নেব। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ চিকেন পাউডার, হাফ চামচ রসুন গুঁড়া, এক চামচের মতো নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স। হাতের কাছে রসুন পাউডারটা না থাকলে রসুন বাটা থেকে সামান্য একটু রসুন বাটা ব্যবহার করলেও হবে। কয়েকটা ধনে পাতাকে আমি সুন্দরভাবে কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। প্রথমে আমি এটাকে চামচের সাহায্যে মিক্সড করার চেষ্টা করেছিলাম, পরে দেখলাম যে ভালো মতো হচ্ছিল না, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি যেন সবগুলো স্পাইসেস পুরোটা আলুর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো সব কিছুকে আমি কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে কিছুটা অয়েল গ্রিস করে নিয়েছি, এতে করে আলুগুলোকে বল শেপ করার সময় হাতের মধ্যে লেগে আসবে না। এবার আমি একটা একটা করে বল তৈরি করে নিব। যেহেতু আমি চিজ বল তৈরি করছি তাই আমি সেন্টারে দিয়ে দিচ্ছি দুই কিউবের মতো মোজারেলা চিজ। এবার খুব সুন্দরভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব সুন্দর একটি বল শেপ দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে আমি বলটাকে ময়দার মধ্যে একটু কোট করে নিচ্ছি। এবার আমি একটি ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ ও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে ডিমটাকে একটু ফেঁকে নিয়েছি। ডিমের ব্যাটারের মধ্যে আমি বলগুলোকে একটু ডিপ করে নিয়েছি এবং সর্বশেষে আমি চিজ বলগুলোকে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোটিং করে নিচ্ছি। এই ব্রেড ক্রাম্বসগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম। আপনাদের হাতের কাছে যদি এরকম ব্রেড ক্রাম্বস না থাকে কোনো সমস্যা নেই, কয়েক টুকরো পাউরুটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। সো আমার চিজ বলগুলো কিন্তু আমি একদম রেডি করে ফেলেছি। এবার একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে খুব সুন্দরভাবে বলগুলোকে ভেজে নিতে হবে এপাশ ওপাশ করে, যাতে করে ভিতরে খুব ভালোভাবে সবকিছু হয়ে যায়।
তো আমি কিন্তু খুব সুন্দরভাবে চিজ বলগুলোকে ভেজে নিয়েছি, এবার সার্ভ করে দেখাচ্ছি। সত্যি কথা বলতে চিজ বলগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। ইফতারের আইটেম কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে এই চিজ বলগুলো আপনারা সার্ভ করতে পারেন। বাসার ছোট বড় সকলে কিন্তু খুব মজা করে আয়েশ করে এই চিজ বলটি উপভোগ করবে। তবে আমি মূলত এটা ইফতারের আইটেমের জন্য বানিয়ে সংরক্ষণ করেছিলাম। আমি একটা বক্সের মধ্যে ভরে রেখেছিলাম, কিছুটা ফ্রাই করেছিলাম, বাকি কিছুটা আমি বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপার লক ব্যাগের মধ্যে রেখে বেশ অনেক দিন পর্যন্ত এটাকে ফ্রোজেন করে রাখতে পারবেন। সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমার ভিডিও শেষ করছি। সবাই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।